আপনারা যারা রোগীকে বহন করার জন্য স্ট্রেচার চাচ্ছেন, আপনারা পোর্টেবল স্ট্রেচার, তারা আমাদের থেকে পাইকারি স্ট্রেচারগুলো নিতে পারেন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্টকৃত এই স্ট্রেচারগুলো বিক্রি করে থাকি। এগুলো খুব ভালো এবং উন্নত মানের প্যারাশুট কাপড় দিয়ে তৈরি, খুব মজবুত। আপনি এটার মধ্যে দেড়শো থেকে দুইশো কেজির রোগীকে এখানে অ্যাটাচ করে ক্যারি করতে পারবেন। তো আপনারা যারা স্ট্রেচার খুঁজছেন, ভালো মানের স্ট্রেচার নিচে যাচ্ছেন, স্ট্রেচারগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে পোর্টেবল, ভাঁজ করা যায়, ফুল সিস্টেমের। এই স্ট্রেচারগুলো নিতে এখনই যোগাযোগ করতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী এই পোর্টেবল স্ট্রেচারগুলো আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন খুব সুন্দরভাবে এটাকে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, এটাকে ফোল্ড করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আপনার রোগীকে ক্যারি করার জন্য যে কোনো জায়গায় আপনি ক্যারি করে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।